নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমার চ্যানেলে যারা নতুন আসছেন, যদি চ্যানেলটিকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাঁকুড়া জেলা হচ্ছে শাল পলাশের দেশ। পলাশের এই যে লাল রং যেন আবিরের ছোঁয়া লেগে আছে। আজ ফাগুন এসেছে দ্বারে দ্বারে। এই পলাশ তার লাল রঙের আভা দিয়েই প্রথম জানান দেয় প্রকৃতিতে বসন্ত এসেছে। প্রকৃতি তার অপরূপ রূপে সজ্জিত। পলাশ তার আবির রং চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। মনে হচ্ছে আমাদের সামনে দোল আগত। যারা আমার চ্যানেলটিকে এতক্ষণ আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।